বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামে গিয়ে ভাতিজির বিয়েতে কি কি আনন্দ করলাম, কি কি মজা করলাম সেটা আজকে ভিডিওতে শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ একটা বিয়ের অনুষ্ঠান। তো সেই বিয়েতে আমরা গেছিলাম। তো আমি প্রথমে গায়ে হলুদে যেতে পারিনি, পরে গেছি, গিয়ে দেখি গায়ে হলুদ প্রায় শেষ। তো মেয়ের হাতে মেহেদি দিতেছে কনে যে, সে হচ্ছে আমার ভাতিজি, মানে ভাসুরের মেয়ের বিয়ে। তো হাতে মেহেদি দিতেছে, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ, সেটাই ভিডিও করতেছি। আর এই যে সকালবেলা রান্নার মেনুতে কি কি ছিল খাবারের আইটেম সেটা ভিডিও করতেছি। রান্না প্রায় হয়ে এসেছে। এই তো ডিম পোলাও, তারপরে রোস্ট, বিফ কারি। বিফ কারিটা এত আকর্ষণীয় লাগতেছিল, এত ইয়াম্মি লাগতেছিল দেখতে, মনে হচ্ছিলো এখানে খেয়ে নেই। এই যে আরেকটা পোলাও, তারপরে এখানে মাসকালাইয়ের ডাল, তারপরে এই হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখতে খুবই ইয়াম্মি লাগতেছিল দেখতে সামনাসামনি। চিংড়ি মাছ এখানে, এখানে আরেকটা রোস্ট, তারপরে হচ্ছে ভাত, আর এখানে মাছ ভাজা হচ্ছে। তো আমি ভিডিও করতেছিলাম, দেখতে খুব ভালো লাগতেছিল গ্রামীণ পরিবেশে বিয়ের রান্না। আর এই যে খাবারের সময় হয়ে এসেছে, আমরা সবাই আমরা ফ্যামিলি একসাথে বসেছি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার বাসুর। তো আমরা বসেছি খাওয়ার জন্য। তো ভাইয়া বলতেছিল যে আমার ভিডিও কর, আমার ভিডিও কর, একটা স্মৃতি থাকবো। তো এই যে একে একে সব খাবার টেবিলে সার্ভ করতেছিল, আর আমার হাজব্যান্ড আমাকে খাবার বেড়ে বেড়ে দিতেছে। এই যে মশাই আবার একটু ভোজন রসিক মানুষ, উনি আবার খাবার সামনে থাকলে লেট করতে পারে না, এই হচ্ছে সমস্যা। আমি বলতেছি যে আস্তে ধীরে একটু খাও, এত গরম, কারেন্টও ছিল না, আমাদের ব্যাড লাক যে আমরা খাওয়ার সময় কারেন্ট ছিল না, পরে অবশ্য কারেন্ট আসছে। তো এই যে পোলাও বেড়ে দিছে সবার প্লেটে, তারপর রোস্ট দিয়ে গেল, কিন্তু আমার রোস্টটা লেগ পিস পড়ে নাই, একটু মন খারাপ হয়ে গেছিলো। আর এই যে ভাইয়ার প্লেটে লেগ পিস, আর আমার ছেলে লেগ পিস খুব পছন্দ করে, আমি বলছি যে আমার ছেলের জন্য একটা লেগ পিস দিবেন। এই তো ডিম দিয়ে দিল, আমি খাওয়া স্টার্ট করে দিছি, কারণ আমার খাবার দেরি হয়, আমার সাথে যারা বসে সবাই আগে আগে উঠে যায়। এই তো আমার ছেলে লেগ পিসটা পেয়ে খুব খুশি হয়েছে। আর চলে এসেছে বিফ কারি। বিফটা সামনে থেকে দেখতে এতটাই ইয়াম্মি লাগতেছিল, একদম লাল লাল হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। আর ভাইয়া নিজেই শেফ, যার মেয়ের বিয়ে উনি নিজেই বাবুর্চি, হেড বাবুর্চি যাকে বলে, উনি সব রান্নাতেই খুব মজা করে রান্না করে। আর এটা তো নিজের মেয়ের বিয়ে, খুবই স্পেশালভাবে রান্না করছে, খুব মজা হয়েছে খাবার। আর এই তো আমরা খাচ্ছি, মানে গরুর গোস্তটা খুবই নরম হয়েছে, খুবই মজা হয়েছে রান্নাটা।
তো আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এই যে আমার মেয়ে, আমার মেয়ে এখনও রোস্টই খাচ্ছে, রোস্টই শেষ করতে পারে নাই। আর এই তো আমার খাওয়া দাওয়া, আমি খুব আস্তে ধীরে খাই, আমি এত তাড়াহুড়া করে খেতে পারি না। মানে সবার সাথে একসাথে বসে বিয়ে খাওয়া খুবই আনন্দ লাগতেছিল। খাওয়াটা বড় বিষয় না, সবাই যে একসাথে খুবই হাসি আনন্দ করতেছিলাম খাওয়ার সময়। ভাই বলতেছে যে হাবিবা তুই বেশি বেশি খাচ্ছিস, মানে আমাকে সবসময় খেপায়। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এর মধ্যেই বরযাত্রী চলে এসছে। আর শুরু হয়েছে বরযাত্রীর সাথে বিয়ের গেটের মধ্যে চিল্লাপাল্লা ঝগড়াঝাটি, গেটের টাকা নিয়ে ভিতরে এন্ট্রি নেওয়া যাবে না টাকা না দিয়ে। সব দুই পক্ষের চিল্লাচিল্লিতে ঝগড়াঝাটিতে জামাইকে দেখাই যাচ্ছিল না, জামাই মনে হয় বসে আছে আর আমি দূর থেকে ভিডিও করতেছি ওদের ঝগড়াঝাটি। ভাইরে ভাই, ওদের ঝগড়াঝাটি যদি একটু শোনাইতে পারতাম তাইলে তোমরা বুঝতে পারতে কি পরিমাণ ঝগড়া ওরা করছে। এই তো আমার ছেলে, আমার ছেলে হচ্ছে শালা, সবার উপরে উঠে ঝগড়া করতেছে। মানে গ্রামে গিয়ে ওরা এত আনন্দ করে, তার উপরে আবার হচ্ছে বিয়ে, আনন্দ তো আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো সব ছেলে মেয়েরা শালা শালি যারা আছে সবাই মিলে আনন্দ করতেছে, এনজয় করতেছে ব্যাপারটা। আর বরকে বিয়ের গেটে আটকে রাখছে, ভিতরে ঢুকতে দিবে না টাকা ছাড়া। ওদের চাহিদা মতো টাকা না দিলে ওরা দিতেছে একটু একটু করে, মানে ভাঙতি টাকা ধরাই দিতেছে। ওরা খুব কিপটুস টাইপের। ওই যে জামাইকে দেখা যাচ্ছে এতক্ষণে, জামাই খুব মুচকি মুচকি হাসতেছিল। মানে ওদের মূলত ওদের বিয়েটা হয়ে গেছে রমজানেই, তো রমজানে অনুষ্ঠান করতে পারে নাই। রমজানের পরে এখন বউকে উঠিয়ে নেওয়ার জন্য অনুষ্ঠান করতেছে। এই তো ওদের চাহিদা শেষ, মেনে গেছে, মেনে নিয়েছে টাকা পয়সার ব্যাপার স্যাপার। এখন জামাইকে নিয়ে জামার দাদি শাশুড়ি এন্ট্রি নিয়েছে। এই তো জামাইকে স্টেজে বসিয়ে দিয়েছে। স্টেজের চৌকিটা এত ছোট ছিল, মানে বসার মতো তেমন জায়গা ছিল না। আর সব পিচ্ছি পিচ্ছি শালা শালি সবাই বসে গেছে, শালিই বেশি, শালা বলতে কেউ নাই, শালা শুধু আমার ছেলেই বসছে। তো আর এর মধ্যে আমি বউকে সাজিয়ে ফেলেছি। বউ সাজটা কেমন হয়েছে জানাবে তোমরা। আর এখন এই তো জামাইয়ের সাগরানা রেডি করতেছে, জামাইয়ের খাবার ডিশের মধ্যে সব প্লেট সব খাবার রেডি করতেছে, সাজিয়ে দিচ্ছে। চিকেন রোস্ট, তারপরে আস্ত মাছ ফিশ ফ্রাই, তারপরে আরও রোস্ট, ডিম, যত কিছু আছে খাবার সব সাজিয়ে দিয়েছে। আর গরুর মাংসটা শুধু পরে দিবে। এতে জামাই মুখে রুমাল দিয়ে লজ্জা পাচ্ছে। জামাই তো মোটামুটি পুরাতন হয়ে গেছে, কারণ শ্বশুরবাড়িতে আসে যায়, বিয়ে হয়েছে আরও এক দেড় মাস আগে।
তো সব শালিরা বসে গেছে জামাইকে ঘেরাও করে, মানে এখন কে বসবে কে বসবে না সেটা নিয়েই চিল্লাপাল্লা চলতেছে, কারণ দুই পক্ষের লোকই বসতে যাচ্ছে। আর স্টেজটা হচ্ছে ছোট, আর সবাই মিলে জামাইকে খাওয়ানোর জন্য জোর করতেছে, কারটা খাবে কারটা না খাবে বুঝতেছিল না। এই তো আমার ছেলেও বসছে, আমার ছেলেও বলতেছে দুলাভাই আমারটা খান। তা আমি দূর থেকে ওদের আনন্দগুলো ক্যামেরাবন্দি করতেছি। সব বাচ্চারা কী পরিমাণ আনন্দ করতেছে জামাইকে নিয়ে। জামাই একটু একটু করে সবার হাত থেকেই মুখে নিচ্ছে, কারটা খাবে একসাথে বুঝতেছিল না। তো এরপর সবাইকে থামিয়ে দিতেছে যে আর খাবে না। তো সবাই আস্তে আস্তে করে একটু একটু করে খাওয়াচ্ছে। এই যে মুরব্বি টাইপের পিছনে উনি হচ্ছে জামাইয়ের দুলাভাই, তো উনিও বসছে। মানে সবচেয়ে বেশি হচ্ছে আনন্দটাই বড় জিনিস, খাওয়া দাওয়া এসব কোনো ব্যাপার না। আর এই তো বিফ কারি চলে এসেছে। আমার হাজব্যান্ড জামাইকে পরিবেশন করে দিচ্ছিল, কি কি লাগবে দেখাশোনা করতেছিল, আর আমি দূর থেকে ওদেরকে ভিডিও করতেছি। এটা হচ্ছে জামাইয়ের আপন শালি, সামনে বসছে যে। এই তো জামাইকে বেছে বেছে গরুর সলিড পিসগুলো দিচ্ছে। জামাই তো তেমন কিছুই খাচ্ছে না, কারণ এত পরিমাণ চিল্লাচিল্লি, বাচ্চাদের হুড়োহুড়ি, কী খাবে না খাবে বুঝতেছিল না। আমার ছেলেও খুব আনন্দ করছে, বলতেছিল আম্মু জামাইয়ের সাথে আমার সেলফি তোলো দুলাভাইয়ের সাথে। এই তো তুলছি, ওদের একটা পিক তুলে নিলাম। আর এই যে জামাইয়ের সিঙ্গেল পিক।
এরপরে জামাইয়ের শালাশালিরা জামাইকে নিয়ে অনেক দুষ্টামি করতেছে, অনেক মজা করতেছে প্যান্ডেলের ভিতরে বসে। তো এখন ওরা ঘরে চলে যাবে, ওদের ফটোশ্যুট চলবে। ওরা এখন ফটোশ্যুট করতেছে, কাপল পিক তুলতেছে। অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, এজন্য দেখা যায়নি। তো আমি কিছু ওদের পিক তুলে নিলাম। আমি বারবার দেখতেছিলাম বউর মুখে হাত দিয়ে দিয়ে যে কোনো কিছু ঠিক করা লাগবে কি না, কারণ সাজটা আমি সাজিয়েছি। অনেকদিন পরে বউ সাজালাম, তেমন একটা হাতের কাজে এক্সপার্ট না, তো হালকা পাতলা যতটুকু পারি ততটুকু সাজিয়ে দিয়েছি। জামাই বলতেছিল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর জামাই বারবার দেখতেছিল সব কিছু ঠিকঠাক আছে কি না। তো তাদের পিক টিক তোলা শেষ, এখন তাদের বিদায়ের পালা। শাশুড়ি, তারপরে যত আত্মীয় স্বজন আছে জামাইয়ের, সবাই ওদেরকে ওকে সালামি টালামি দিতেছিল। সালামি, আংটি, গোল্ড রিং, তারপরে উপহার যত কিছু ছিল দিতেছে আর বুঝিয়ে দিচ্ছে বউকে কীভাবে কীভাবে শ্বশুরবাড়িতে গিয়ে কীভাবে কী করবে। আর এই মুহূর্তে বিদায়ের পালা, আর কান্নার একটা রোল পড়ে গেছে, সবাই মিলে কান্না করতেছে। এভাবে মেয়ে বিদায় দেওয়া যে কতটুকু কষ্টকর তা একমাত্র কন্যা দায়গ্রস্ত পিতামাতারাই জানে। তো এই তো ওরা ঘর থেকে বের হয়ে গেছে, বিদায় নিয়ে চলে যাচ্ছে।
আর জামাইটাকে খুব কেয়ারফুল মনে হচ্ছে। জামাইটা বোর লেহেঙ্গা হাত দিয়ে ধরে রাখছে যাতে নিচে পা না পড়ে। তো এই তো ওদের ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে, এখন গাড়িতে উঠবে। তো ক্যামেরাম্যানের সাথে আমিও ছিলাম, আমিও একটু একটু ভিডিও করতেছি। আর এই তো এখন গাড়িতে উঠবে। গাড়ির ফুল প্রায় বাচ্চারা ছিঁড়ে নিয়েছে, ফুল তেমন একটা নেই। তো এই বিদায়ের মুহূর্তটা একটা মেয়েদের মনে কীরকম লাগে, কেমন লাগে, মেয়েদের মনের অবস্থা তখন কেমন থাকে, তখন একটা মেয়েই বলতে পারবে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই বউটা একটু কান্না করে নাই, জানি না কেন। আসলে ছোট মানুষ, ও মাত্র সবে ক্লাস টেনে পড়ে, তো হয়তো তেমন একটা বোঝে না কোনো কিছু, একটুও কান্না করে নাই। আর এই তো হাজব্যান্ড ওয়াইফ পাশাপাশি বসে গেছে, নতুন জামাই বউ গাড়িতে উঠে গেছে। আর শালাশালি যারা যাবে সাথে তারাও উঠতেছে। সবাই বুঝিয়ে দিতেছে দূর থেকে কীভাবে কীভাবে বউকে শ্বশুরবাড়িতে গিয়ে কীভাবে চলবে, এটা দাদি নানিরা সবাই বুঝিয়ে দিচ্ছে। আর তখনই আমার খুকুমনির একটু ছবি টবি তুলে নিলাম গাড়ির ছাদে উঠিয়ে। খুব খুশি এত মানুষজন দেখে, এই ফুলের গাড়ি দেখে, বিয়ের গাড়ি দেখে। আর ওর বাবাও ওকে কোলে নিয়ে ছবি তুলছে। এই তো সব কাজকর্ম শেষ, এখন গাড়ি ছাড়ার পালা। এই তো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।